নমস্কার বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে সুপারভাইজার পদে আবারও নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে যে কেউ। তো চলো বন্ধুরা, কারা কিভাবে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই প্রসেস সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এবং যারা চ্যানেলে প্রথম এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এবং যারা আগে থেকে আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অন স্ক্রিনে তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ, অনেক আগে থেকে আমরা নিয়োগের নোটিশটি ওপেন করে রেখেছি। প্রত্যেকের সুবিধার্থে আমাদের ভিডিও ডেসক্রিপশনে কিংবা আমাদের নিজস্ব ওয়েবসাইটে এর অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক সহ এই নোটিফিকেশনটি কিন্তু তোমরা সেখান থেকেই অনায়াসে ডাউনলোড করে নিতে পারবে। তো চলো নোটিশটিতে কি কি তথ্য জানিয়েছে স্টেপ বাই স্টেপ দেখে নিই। নিয়োগের নোটিশটিতে যে তথ্যটি জানিয়েছে যে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু এই নিয়োগের নোটিশটি প্রকাশিত হয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এসপি মুখার্জি রোড, কলকাতা 700026 থেকে কিন্তু এই নিয়োগের নোটিশটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, মোট কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকেই কিন্তু এখানে চাকরি প্রার্থী ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে জানিয়েছে application in the prescribed format invite for direct recruitment to the following পোস্টে, ঠিক আছে। এখানে কিন্তু বন্ধুরা কাস্ট ওয়াইজ ভ্যাকেন্সি রয়েছে, UR, OBC A, OBC B, SC, ST এবং PWBD এবং তাছাড়াও EWS, MSP। এরপর এখানে কিন্তু টোটাল শূন্যপদ রয়েছে। এখানে কিন্তু ডাইরেক্ট নিয়োগ করানো হবে, ঠিক আছে, অর্থাৎ এখানে কিন্তু কোনো রকম রিটেন এক্সামিনেশন হবে না। এখানে জানিয়েছে ফিশারি এক্সটেনশন অফিসার, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ফিশারি অফিসার এখানে নেওয়া হচ্ছে। এছাড়াও assistant research officer, fishery supervisor। এছাড়াও তোমরা এখানে দেখতে পাচ্ছ assistant in the West Bengal junior fishery grade 2 অনুসারে কিন্তু এখানে তোমাদের নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, অর্থাৎ ফিশারি ডিপার্টমেন্টের তরফ থেকে। তো চলো বন্ধুরা, একবার ভ্যাকেন্সির লিস্টটি দেখে নিই। ইউআরদের ক্ষেত্রে অর্থাৎ এখানে ভ্যাকেন্সি রয়েছে 32টি এবং ওবিসি এদের ক্ষেত্রে 8টি, ওবিসি বিদের ক্ষেত্রে এখানে 5টি এবং এসসিদের ক্ষেত্রে 16টি, এসটিদের ক্ষেত্রে 5টি এবং পিডব্লিউবিডিদের ক্ষেত্রে এখানে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি আছে, তোমরা দেখতে পাচ্ছ টোটাল 6টি। এছাড়াও ইডব্লিউএসদের ক্ষেত্রে 8টি এবং এমএসপি এই কাস্টের ক্ষেত্রে 1টি এবং টোটাল এখানে 81টি শূন্যপদ রয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, অবশ্যই তোমরা যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা হয়ে অ্যাপ্লাইটি করে ফেলবে। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ closing date for received of application the 13ই May 2024।
এবং অনলাইনে ফিস পেমেন্ট করার লাস্ট তারিখ 14ই মে 2024। তো বন্ধুরা, এরই মাঝে আরও একটি তথ্য জানাই, এরকম নিত্য নতুন চাকরি বাকরির আপডেট তোমাদের গ্রুপে কিংবা বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করো। এতে করে কি হবে, আমাদের এই চ্যানেলটি বড় পরিবারের রূপ ধারণ করবে। তো বন্ধুরা, এরই মাঝে আরও একটি তথ্য জানাই, আবারও সুবর্ণ সুযোগ যে অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা নিজেদের মোবাইল ফোন থেকে ইনকাম করতে চাইছো, তো অবশ্যই তোমরা আমাদেরকে এই ভিডিওটিতে কমেন্ট করো যে তোমরাও সেই রকম পার্ট টাইম job করতে চাও কিংবা বাড়িতে বসে কাজ করতে চাও নিজেদের মোবাইল ফোনে, অবশ্যই কিন্তু আমরা নেক্সট ভিডিওটি কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু নিয়ে আসব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতখানি। নেক্সট দিন আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসব। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো। ভিডিওটি ফুল দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।